পাঠ করার জন্য ডাকছে। ভালো লাগে না, একে তো রুম এসি না, গরম, তার মধ্যে ডাকছে সংবাদ পাঠ করার জন্য। শুধু পেমেন্টটা তাড়াতাড়ি দিয়ে দিবে সেজন্যই আসছি, নাইলে কি আর আসতাম? আসতাম না। এই ক্যামেরাম্যান কোথায়? ক্যামেরাম্যান তাড়াতাড়ি আসেন, দেখি এই ফাঁকে একটু পেজ পড়াটা একটু দিয়ে নেই। আসসালামু আলাইকুম। খবর পাঠ করছি চাঁদপাই টিভি থেকে রাত চোদ্দটার বনের সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ঝড়ে বাঘ সমাজের নেটওয়ার্ক ব্যাপক ক্ষতিগ্রস্ত। বানরের বিরুদ্ধে ইভটিজিংয়ের অভিযোগ করেছে চিত্রা হরিণের দল। টাঙ্গাইলের জঙ্গলে কান্দে কেন গাছ? আছে আরও আছে গোপন বিয়ের সংবাদ, একটি দুর্ঘটনার সংবাদ এবং একটি হারানো সংবাদ, এবং সবশেষে আছে খেলাধুলার সংবাদ। চলুন আমরা বিস্তারিত সংবাদে ফিরে যাই। টাঙ্গাইলের জঙ্গলে কান্দে কেন গাছ? গত শনিবার গভীর রাতে টাঙ্গাইলের জঙ্গলে গাছগাছড়াগুলো যখন বউ বাচ্চা নিয়ে ঘুমিয়েছিল, ঠিক তখনই বাতাস ঝড় রূপে তাদের উপর আক্রমণ চালায়। সেই আক্রমণে শাল গাছের স্ত্রী হঠাৎই আহত হয়ে যায়। আহত শাল গাছের স্ত্রীকে পাশের হাসপাতালে মানে লাকড়ির দোকানে রিপেয়ারের জন্য পাঠানো হয়েছে। এই ঝড় তুফানে অনেক গাছগাছরা হাত পা ভেঙে লাকড়িতে পরিণত হয়েছে। এবার আসছি বাঘদের সমাচার নিয়ে। নেটওয়ার্ক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বাঘরা গত কয়েকদিন যাবৎ ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপে কোনো ধরনের ছবি আপলোড আদান প্রদান করতে পারছে না। তারা রবি এবং গ্রামীণ ফোনের কাছে আবেদন জানিয়েছে দ্রুত তাদের ফেসবুকের জন্য প্রয়োজনীয় নেটওয়ার্ক সরবরাহ করার জন্য। আচ্ছা দেখি নেটওয়ার্ক যদি কিছুটা কানেক্টেড হয়ে থাকে, আমাদের সাথে আছে আমাদের টিভি রিপোর্টার ঘড়িয়াল ব্যাপারী, তার সাথে একটু কানেক্ট হওয়ার চেষ্টা করছি, লাইনেই থাকুন।
হ্যালো হ্যালো হ্যালো, crocodile Begum শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ঘড়িয়াল ব্যাপারী, hello hello, yes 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 yes, আমি ক্রোকোডাইল বেগম শুনতে পাচ্ছি।
hello হ্যালো হ্যালো হ্যালো, অনেক ঝড় হচ্ছে, আপনাকে শুনতে পাচ্ছি না।
জি জি বলুন।
হ্যালো,
ধ্যাত্তেরি, বলতে থাকেন, যা বলার বলেন, শুনি না কিন্তু।
কি সাদা মাথা আমি মরি জঙ্গলের ঝড়ের মধ্যে আর সে আরামে আছে টিভির মধ্যে, এটা কোনো কথা? আমাকে পাঠাইছে ঝড়ের মধ্যে, এই বাঘ সিংহ খুঁজে বের করবো। সুন্দরবনের মধ্যে বাঘ আছে, সিংহ কই পাবো আমি? আমার বলছে সিংহ খুঁজে বের করতে। যাক দেখি একটা যদি বাঘ দেখি, এই যে এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যাচ্ছে, এই এদিকে আসেন, এদিকে আসেন, আপনার অনুভূতি ঝড়ে, আপনার অনুভূতি।
হ্যালো,
ওরে বাবা রে বাবা, এই তো ভয় পাইছি। আচ্ছা একটু অনুভূতিটা জানি, আপনার ঝড়ে অনুভূতিটা বল।
ঝড়ের শোধনে থাকতে পারতেছি না
আল্লাহ, কি বলে এগুলা? আচ্ছা আপনাকে ইদানিং আত্মগোপনে দেখা যাচ্ছে, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি কারণ বলবেন একটু?
ভাই। বনে লজ্জা শরম বলতে আর কিছু থাকলো না আমার। ক্রিকেট দল আমার নাম ব্যবহার করছে তাদের লোগোতে, বানর এখন আমার লগে টিটকারি মারে। লজ্জা নিয়ে থাকতে পারতেছি না বনে। আত্মগোপনে থাকবো না কোথায় থাকবো?
ও খুবই দুঃখজনক ব্যাপার। তো শুনলেন আপনারা বাঘের কি অবস্থা, ভয় পেয়ে গেলাম। এই হলো আমাদের ঝড়ে বাঘের অবস্থা চাঁদপাই টিভি থেকে ঘড়িয়াল ব্যাপারে।
কিছু মনে হয় বই লাগেছে ঘড়িয়াল ব্যাপারে, যাই হোক ইগনোর ইট। এখন আসেন গোপন বিবাহের খবর। এদিকে কাউকে কিছু না বলে অর্জুন গাছ বিয়ে করেছে আমলকি বেগম বেগমকে। আমলকি বেগমের বাবা মা হর্তুকি এবং বহেরা তারা আবার বন অধিদপ্তরের কাছে এই বিষয়ে মামলা দায়ের করেছে। জাতি এখন অপেক্ষায় আছে এই মামলার রায় কি হয় তা দেখার জন্য। খুলনা এবং বাগেরহাটে বিকালবেলা এক বাঘকে উড়তে দেখে মারাত্মক আতঙ্ক সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে দেখা যায় এলাকার কিছু দুষ্ট পোলাপান বাঘের পেটে গ্যাস ঢুকিয়ে ঘুড়ির মতো করে উড়াচ্ছে। সিলেটের বিয়ানীবাজারে কুদ্দুস মিয়ার মুরগি খেয়ে ফেলেছে এক শিয়াল। সাথে সাথে শিয়ালকে কামড় দিয়ে ধরে কুদ্দুস মিয়া শিয়ালটিকে হাসপাতালে ভর্তি করিয়েছে। অবশেষে শিয়ালের পেট থেকে সিজার সিজার করার মাধ্যমে মুরগিটিকে বের করে আনা হয়েছে। আপাতত শেষ খবর পাওয়া পর্যন্ত মুরগিটিকে আইসিইউতে এবং শিয়ালটিকে পিসিও মানে পিটিয়ে সাইজ করা হয়েছে। এবার আসেন সুন্দরবনে বানরের বিরুদ্ধে যে ইফটিজিং এর অভিযোগ করেছে চিত্রা হরিণের দল। চিত্রা হরিণের দলগুলো খুব সুন্দর করে স্বাভাবিকভাবে নিজের মতো করে স্টাইল করে পাতা খাচ্ছিল, গুল্ম খাচ্ছিল, কিন্তু কিছু দুষ্ট বানরের দল তাদেরকে ইফটিজিং এর মাধ্যমে ভেংচি কেটে উত্ত্যক্ত করছিল। তাই চিত্রা হরিণের দল বন বিভাগের কাছে মামলা দায়ের করেছে। এখন দেখারই অপেক্ষা মামলার রায় কি হয়।
একটি দুর্ঘটনার সংবাদ। ব্যাঙের কামড়ে মারাত্মক আহত হয়েছে একটি কুমির। আহত কুমিরটিকে নিকটস্থ হসপিটালে নেওয়া হয়েছে। ডাক্তারের ভাষ্য মতে পানিতে চলাচলের ক্ষেত্রে কুমিরকে আরো সাবধানতা অবলম্বন করা উচিত ছিল, তাহলে এই দুর্ঘটনাটি হতো না। এবার আসুন একটি হারানোর সংবাদ। সুন্দরবনের বানর লেদার মায়ের মাথা থেকে তিনটি উকুন হারিয়ে গেছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি ওই তিনটি উকুনকে খুঁজে পান তাহলে সুন্দরবনের ফরেস্ট গার্ডের নিকট অবিলম্বে তা পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। এখন আসি খেলাধুলার সংবাদ। মায়ের দোয়া ক্রিকেট টিম থেকে নিজেদের লগো এবং যে কোনো টাইগার নাম ফেরত চেয়েছে সুন্দরবনের বাঘ সম্প্রদায়। এক আবেগঘন ফেসবুক পোস্টের মাধ্যমে তারা জানিয়েছে যে ক্রিকেট টিমের বারবার টাইগার নাম ব্যবহার করায় তারা ভীষণ লজ্জিত এবং অপমানিত বোধ করছে। তাই তারা এই আবেদনটি আবার পাঠিয়েছে বন বিভাগের নিকট। এখন বন বিভাগের প্রযোজনায় এবং সহযোগিতায় দেখা যাক টাইগারদের পুরনো সম্মান ফেরত পাওয়া যায় কিনা। ধন্যবাদ। খবরটি এখানেই শেষ হলো। খবরটি প্রচারিত হয়েছে কেয়া কসমেটিক্সের লিমিটেডের পক্ষ থেকে। আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।